আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবারের পর্বে আমরা জানব truthy and falsy values in JavaScript. এগুলো আসলে কি? এরকম ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এগুলোকে এড়িয়ে চললে হবে না। আমরা যেহেতু অ্যাডভান্সভাবে শিখছি, সেক্ষেত্রে অ্যাডভান্সড বিষয় জানতে গেলে এরকম ছোট ছোট অনেক বিষয় আমাদের মনে রাখা উচিত। সো আমি ফলসি ভ্যালুস ও ট্রুদি ভ্যালুসগুলো এখানে আপনাকে উল্লেখ করে দিচ্ছি। আনডিফাইন্ড ভ্যালুগুলো ফলসি হয়, তারপরে এমটি ভ্যালুগুলো ফলস হয়, জিরো ফলস হয়, দেন হচ্ছে নান ভ্যালুগুলো ফলস হয়। আর ইজিলি ট্রুদি ভ্যালুস কোনগুলো? খুব simple, not a falsy value, simple. So আমরা এখন এটা চেক করবো কিভাবে? আমরা চেক করে আসি। চেক করার জন্য আমরা প্রথমত একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব। ভ্যারিয়েবল আমরা এখানে লিখলাম সাপোজ এইচ, ওকে। এখন এটা যদি আমরা কনসোল লগ করি এইচ, দেন ইন্সপেক্ট কনসোল, কি বলছে? Please type a number. আমরা কি সেভ করেছি কিনা? ইয়েস, it says undefined, তার মানে এটা ভ্যালু অবশ্যই ফলস। আমরা যদি বুলিয়ান চেক করি, আমরা বুলিয়ান চেক করতে গেলে well so it says false, right? আচ্ছা, এন্ড then হচ্ছে আমরা যদি এই ভ্যালুটাকে একটা অ্যাসাইন করে দেই, যেমন হচ্ছে এইচ ইকুয়াল টু, আমরা সিম্পলি এখানে বলে দেই টোয়েন্টি ফাইভ। তাহলে এবার দেখেন obviously it should say true, কারণ এটা ট্রু ভ্যালু, মানে এখানে ভ্যালু অ্যাসাইন করা আছে। আচ্ছা, আমি যদি বলি জিরো, জিরো ভ্যালুটাও কিন্তু একটা ফলস ভ্যালু, ওকে। আবার আমরা যদি এখানে নান দিয়ে দিই, none value, maybe it will say false. এই ভ্যালুগুলো হচ্ছে ফলস, এর বিপরীত যেগুলো আসবে সেগুলো অবশ্যই সবগুলো ট্রু। আমরা এটাকে আরও ভালোভাবে চেক করতে যাই। So if age, it means age যদি ডিফাইন করা থাকে তাহলে আমরা এখানে কনসোল লগ করাবো This is a false, um, this is a কি বলবো এটাকে, ট্রু ভ্যালু। ফাইন, কি বলবে এটা? কিছুই বলছে না, কারণ কোনো কিছু নাই। সো এলস এটা মিথ্যা, console log this is a false value. দেখেন আসছে। আমরা এটাতেও খুব সিম্পলি চেক করতে পারি। এখন এই জায়গায় যদি আমি জিরো দেই, আমরা জানি জিরোটা হচ্ছে একটা ফলস ভ্যালু, রাইট? আচ্ছা, আমরা কিন্তু এটাকে ট্রুতেও নিয়ে আসতে পারি ফোর্স করে। সেটা কীভাবে? আমরা এখানে আর ইউজ করতে পারি, জাস্ট আর আর দিয়ে এইচ ট্রিপল ইকুয়াল জিরো, আমরা এখন ট্রুটা পাবো। This is a true value, কারণ আমরা কি করলাম, এটাকে এটাকে আমরা ফোর্স করে ট্রু বানালাম। ওকে, সো এইভাবে আমরা অ্যাকচুয়ালি এই ভ্যালুটাকে চেক করতে পারি। অ্যান্ড আমরা যদি এখানে এটাকে ইয়ে রাখি, স্ট্রিং রাখি, তারপরেও বলবে ট্রু ভ্যালু। ওকে, সো আশা করা যায় এই জিনিসগুলো মনে রাখবেন, এগুলো অনেক কাজে লাগে, খুব ছোট ছোট জিনিস, বাট অনেক সময় অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। So that's it. Next আমরা হোয়েস্টিং সম্পর্কে বুঝবো, জাভাস্ক্রিপ্টের মধ্যে হোয়েস্টিংটা কী জিনিস, এরপর আমরা this keyword সম্পর্কে বুঝবো। Thank you so much.